হ্যালো এভরিওয়ান, রাম রাম সকলকে। আজকে তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট জুস আমি শেয়ার করব। মানে এটা আমার রোজ সকালের রুটিন, মানে উঠে ব্রাশ করার পর আমি এটা খাই। আমার মনে হলো সবার সঙ্গে শেয়ার করা। আর শেয়ার করার কিছুই নেই, আমার মনে হয় সবাই এখন এটা জানো। আর এটা আপকামিং ব্রাইডদের জন্য শুধু নয়, সকলেরই উচিত এই জুসটা খাওয়া। তোমরা সবজি মার্কেট থেকে একটু মানে মিডিয়াম সাইজের বিট ও গাজর ও শসা নিয়ে আসবে। মিডিয়াম সাইজ হলে ভালো হয়, কারণ হাফ যদি কেটে রাখো তাহলে সেটা স্বাদ ঠিক থাকে না, এটা আমার মনে হয়। অবশ্য সেরকম কোনো ব্যাপার নয়। তো একটা বড় গাজর, তোমরা এর থেকে ছোট সাইজেরও নিতে পারো। আর একটা কথা বলে দিই, বিট কিন্তু রোজ একটা গোটা খাবে না, তিন ভাগের এক ভাগ খাওয়াটা দরকার যদি খুব বড় হয়, আর যদি মিডিয়াম হয় তাহলে হাফ। আর এখানে দেখো রয়েছে একটা গাজর, একটা বিট, একটা শসা আর একটা আমলা। আর একটা আমলা রয়েছে, বাট আমি একটা আমলাই খাই রোজ, একটা আমলা খেলেই এনাফ। তো একটা মিডিয়াম সাইজের গাজর নেবে, খুব ছোট নেবে না আর খুব বড়ও নেবে না, এটা মিডিয়াম। তা সত্ত্বেও এটা একটু বড় হয়েছে, আমি পুরোটাই নিয়েছি। আর একটা বিট, যদি খুব বড় বিট হয় তাহলে তিন ভাগের এক ভাগ নেবে, আর যদি এরকম মিডিয়াম সাইজ হয় তাহলে হাফ নেবে। রোজ হাফ বিট এনাফ। ভালোভাবে ধুয়ে নিলাম, মাটি লেগেছিল সবজি বুঝতেই পারছো। এরপর খোসাগুলো হালকা করে আমি ছাড়িয়ে নিলাম। এরপর আমি একটা গ্রেটারে গ্রেট করে নিলাম, যাতে আমার মিক্সচারে একবার ঘোরালে বা দুবার ঘোরালে পুরোটা ভালোভাবে মানে ভালোভাবে এটা মিক্স মিক্সিতে ভালোভাবে ঘুরে যাবে, কোনো শক্ত দানা বা কিছু থাকবে না। তো আমি গ্রেট করে নিলাম, তোমরা গ্রেট করে নেবে। আমি আগে কী করতাম, ছোটো কুচি কুচি করে কেটে নিতাম, কিন্তু দেখলাম যে প্রবলেম হতো, দু একটা কুচি থেকে যেত মিক্সারে, তো আমি ভালোভাবে গ্রেট করে নিলাম। আর সত্যি বলতে আমলা খাওয়াটা খুবই দরকার। আর এটা আমি ফেব্রুয়ারি মাস থেকে খাচ্ছি, সত্যি বলতে আমি এটা অনেকবার দেখেছি, আমি সময় হয় না, খুব ল্যাদ লাগে। আমরা তো সত্যি কথা বলতে খুব ল্যাদ, ঘুমিয়ে উঠে এই দশ পনেরো মিনিট সময়টা অনেক সময় মনে হয় যে দূর বাবা ভালো লাগছে না, বাট এটা খাওয়া তোমরা অভ্যাস করো। তো আপকামিং ব্রাইড হও বা না হও, আমরা কত রকম জাঙ্ক ফুড খাই, তাই আমাদের খাওয়ার রুটিনে যদি একটা করে এরকম হেলদি কিছু থাকে তাহলে অনেক। আর একটা সিক্রেট ব্যাপার বলি, তোমরা তো জানো বিটটা আমাদের কত উপকারী, আমাদের রক্ত শরীরে বাড়ায়, নানারকম রোগ থেকে আমাদের বাঁচায়। এছাড়া একটা জিনিস জানো কি, বিট খেলে ক্যান্সার হওয়ার লক্ষণটা অনেক কমে যায়।
বিট খেলে না ক্যান্সার হওয়ার লক্ষণটা অনেক কমে যায়। আর একটা ব্যাপার হলো, মেয়েদের পিরিয়ডসের প্রবলেম অনেক সলভ হবে, এটা আমি বুঝতে পেরেছি। আমার আগে পিরিয়ডসের প্রবলেম হতো, বাট এখন এই পাঁচ ছ মাস কোনো প্রবলেম নেই। সিরিয়াসলি বলছি, আমি কোনো রকম ডক্টরও দেখাইনি, আর দেখানোর প্রয়োজন ছিল না সেরকম, বাট মেয়েদের প্রবলেম হয়, সেই প্রবলেম একদম সলভ হয়ে গেছে। এছাড়া তোমার স্কিনে তো গ্লো করবেই। আর এই যে জুসটা, এর মধ্যে আদা আছে, আমলকি আছে, বিট, গাজর, এই জুসটা আমাদের হজমের জন্য খুব ভালো। এটা যদি রোজ খালি পেটে খাও, তোমাদের হজমের প্রবলেম হবে না, হজমের প্রবলেম সলভ হলে তোমার স্কিনে কোনো প্রবলেম হবে না। এটা একদম সত্যি কথা। আর আমার পিম্পল খুবই কম হয়, হয়ই না বলতে গেলে, সারা বছর হয়তো একটাও পিম্পল হয় কিনা সন্দেহ, কিন্তু সত্যি বলতে এই জুসটাকে তোমার হজমের প্রবলেম সলভ হবে, রক্ত শুদ্ধ হবে। এছাড়া বললাম বিট খেলে ক্যান্সারের লক্ষণ কমে যায়, পিরিয়ডসের প্রবলেম সলভ হয়। তো দেখো আমি মিক্সারে মিক্স করে এভাবে একটা বড় ছাকনার মাধ্যমে তোমরা কিন্তু রসটা বের করে নেবে। আমরা যে ছাকনায় চা ছাঁকি সেই ছাকনায় ছাঁকতে পারো, কিন্তু খুব সময় লাগে বলে এটা আমি বড় ছাকনাটা দিয়ে ছাঁকলে তাড়াতাড়ি হয়ে গেল। এক গ্লাস জুস হয়ে গেছে, একদম লাল, কি সুন্দর দেখতে না। আর এর মধ্যে একটু নুন দিলাম, তোমরা বিট নুন ইউজ করতে পারো, আমি বিট নুন দিইনি, নর্মাল নুন দিয়েছি। আর আমি দিলাম একটু লেবুর রস। বিশ্বাস করো খেতে খুব ভালো হয়, এটা যে খেতে খারাপ তা নয়। এখন আমি এমনভাবে এটা অভ্যাসে পরিণত করেছি, না খেলে আমার মনটা কেমন করে, খেলে আমার সুস্থ মনে হয়, সারাদিন মনে হয় যে ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রবলেম নেই। সত্যি কথা বলতে জুসটা সবাই খাও, যাদের বিয়ে সামনে শুধু তারাই খাবে তা নয়, সবাই খাও। অ্যাটলিস্ট সপ্তাহে চার দিন অন্তত খাও। যদি সকালে টাইম না হয়, দুপুরে ধরো একটা দেড়টার মধ্যে লাঞ্চ করে নাও, তাহলে বিকাল পাঁচটার সময় খেতে পারো। আমি আগে বিকালে খেতাম, কিন্তু ইদানিং তিন মাস থেকে আমি সকালেই খাচ্ছি। তোমরা কিন্তু খেতে পারো, আমি সিরিয়াসলি বলছি, এটা খুব ভালো আর খেতেও ভালো। আর একটা বলে রাখি, যদি ঘরে আপেল থাকে বা আঙুর, গ্রীষ্মকালে আঙুর দু একটা মিক্স করতে পারো, আর আপেল যদি থাকে আপেলও অর্ধেক মিক্স করতে পারো, খেতে আরও ভালো হয়, আরও হেলদি হয়ে যাবে। বাট কিছু না থাকলে বিট, গাজর এটা অন্তত খাও। আমলা খেলে তো খুব ভালো, বিশ্বাস করো হেয়ার ফল কমে গেছে আমার। এই পেজটি ক্রিয়েট করেছি তোমাদের জন্য, তোমরা একটু ফলো করে নিও, যাদের মনে হবে ইম্পর্টেন্ট কিছু পাওয়া যাবে বা তোমাদের হেল্পফুল হবে। আর আমি এই Suklashree beauty tips and lifestyle ব্লগে শুধুমাত্র ব্লগ পোস্ট করব, আর সপ্তাহে একদিন বা দুদিন তোমাদের যেন হেল্প হয় সেরকম কিছু বিউটি টিপস এবং নানা রকম ইম্পর্টেন্ট থিংস আমি এখানে পোস্ট করব। কারণ আমার মেইন অ্যাকাউন্টে তো নানা রকম পোস্ট করতে থাকি, সবার ভিডিওগুলো পাওয়া সম্ভব হয় না, বা কি বলবো অনেক কিছু একসঙ্গে শেয়ার হয়ে গেছে। তাই তোমাদের হেল্প হওয়ার জন্য এই পেজটা আমি ক্রিয়েট করেছি। সপ্তাহে একদিন বা দুদিন তোমরা হেয়ারের বা স্কিনের নানারকম বিউটি টিপস এই পেজে পাবেই পাবে। একটা হেলদি জুস তোমরা তোমাদের রুটিনে রাখো, এটা খুব ভালো হবে তোমাদের শরীরের পক্ষে, হেলথের পক্ষে। আবার বলবো, যত্ন ছাড়া কোনো জিনিস থাকে না। সে তোমার স্কিন বলো, সে তোমার শরীর, সে তোমার হেয়ার, সে তোমার প্রিয় মানুষ।